I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show.
Hello বন্ধুরা, সাসপেন্স is over. এতক্ষণ যেটা সাসপেন্স ছিল সেটা এখন ওপেন হতে চলেছে। প্রচুর সাসপেন্সে রেখেছিলাম আপনাদেরকে আমরা কোথায় যাচ্ছি। আলটিমেটলি আমরা এসে পৌঁছালাম ঋষি নদীর ধারে ঋষিখোলায় আমরা এসেছি। ঋষিখোলায় কোথায় এসেছি? নিশ্চয়ই একটা ডেস্টিনেশন প্রয়োজন, কোথায় থাকবো, কি করব, পরিবেশ কেমন সেটাও দেখার দরকার। তো আমরা এসেছি ঋষি নদীর ধারে ঋষিখোলার বনলতা রিসর্টে। নিশ্চয়ই আমার পিছনে দেখতে পাচ্ছেন বনলতা রিসর্ট, একটা সুন্দর পরিবেশ, অসম্ভব ভালো জায়গা, পাহাড়ে ঘেরা সবুজ, চারিদিকে যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, অসাধারণ। মানে আপনি যদি এখানে না আসেন, জীবন থেকে যে আমরা কি মিস করব, রিয়েলি আমরা কিন্তু মিস করব। আপনাকে আসতেই হবে, কারণ এই যে নদীর কলকল শব্দ অসাধারণ। পাহাড়ের কোলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফিট উচ্চতায় ঋষি নদীর পাশে rishikhola গ্রামটি অবস্থিত। rishikhola জায়গাটা পশ্চিমবঙ্গ ও সিকিমের বর্ডারে কালিম্পং জেলার অন্তর্গত। ঋষিখোলাতে ঋষি নদী কুলকুল শব্দে বয়ে চলেছে, মুক্ত বিহঙ্গের মতন বয়ে চলেছে। বনলতা রিসর্ট থেকে 50 মিটার দূরত্বে ঋষি নদী। অপরূপ শোভা এই জায়গার। আপনি যদি না দেখেন এই অপরূপ দৃশ্য, যদি আপনি নিজে যদি দেখতে না পারেন, তাহলে জীবনটাই বৃথা মনে হবে। দেখুন কি কুলকুল শব্দে ঋষি নদী বয়ে চলেছে, কোথায় যাচ্ছে কেউ জানে না, মুক্ত বিহঙ্গের মতন সে বয়ে চলেছে। আর পাশেই বনলতা রিসর্ট, আর চারিদিকে সবুজ আর সবুজ। কি সুন্দর পরিবেশ। দেখুন পিছনের পাহাড়গুলো, কি অপরূপ শোভা, উপরে মেঘ, যেন কি বলবো স্বর্গরাজ্যে বাস করছি আমরা।
চাটা অসাধারণ, বনলতা রিসর্টের চা। বনলতা রিসর্টে এসে বোরফিল করার কোনো জায়গাই নেই, কারণ বনলতা রিসর্টের চারিদিকে শুধু পাহাড় আর সবুজ, পাশে ঋষি নদী। তবুও যদি আপনারা মনে করেন যে বনলতা রিসর্টে এসে আপনারা বোরফিল করছেন, তাহলে চারটে মূলত স্পট আছে, যে চারটে স্পট আপনারা কিন্তু ঘুরে দেখতে পারেন। প্রথম হচ্ছে রংলি মার্কেট, দ্বিতীয় হচ্ছে কিউখোলা ওয়াটারফল, বিশ্ববিনায়ক মন্দির, আর হচ্ছে আহিরিটাল লেক। তো আফটার অল বনলতা রিসর্টে আমরা এসে পৌঁছালাম। কেন বনলতা রিসর্ট? আমরা এই সামার ভ্যাকেশনে এমন কোনো জায়গা খুঁজে পাচ্ছিলাম না যেখানে আমরা নিজেদেরকে সেটেল করতে পারি। মানে সেটেল মানে কি বলতে চাইছি, যে আমরা থাকতে পারি। তো থাকার মতন কোনো সিচুয়েশন নেই, সেখানে বনলতা রিসর্ট আমাদেরকে কিন্তু সেই অপরচুনিটিটা দিয়েছে। তো অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব সুন্দর বনলতা রিসর্টের। তো আপনারা এখানে আসলে বুঝতে পারবেন, সেটা আমি আগেও বলেছি। তো এখানকার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা হচ্ছে পার ডে পার হেড খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় এবং রিজনেবল। এই হোমস্টেতে ডাবল বেড, ট্রিপল বেড ও ফোর বেড মিলিয়ে মোট 15টি রুম আছে। রুম এবং বাথরুম যথেষ্টই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানকার স্টাফদের ব্যবহারও যথেষ্টই ভালো। বেশিরভাগ রুম থেকেই রিভার সাইডের সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। বন্ধুরা, তাহলে আমরা rishikhola কিভাবে পৌঁছাবো? শিলিগুড়ি থেকে রংপো হয়ে rishikhola আসতে হবে। শিলিগুড়ি থেকে রংপো আসার জন্য প্রচুর শেয়ার গাড়ি এবং বাস পাবেন, কিন্তু রংপো থেকে rishikhola আসার জন্য ওই রাস্তায় শেয়ার গাড়ি প্রায় চলে না বললেই হয়। সেক্ষেত্রে আপনারা বনলতা হোমস্টের নিজস্ব 4 সিটার, 6 সিটার ও 8 সিটারের গাড়ি বুক করে আরামে rishikhola পৌঁছাতে পারেন। এনজিপি থেকে rishikhola যেতে আমাদের সময় লেগেছে নিয়ার অ্যাবাউট 4.5 ঘন্টা। যদি কোনো কারণে রাস্তায় কোনো সমস্যা হয় তাহলে দেরিও হতে পারে। খাবারের মান সত্যি খুব ভালো, মনে হচ্ছে ঘরের খাবার খাচ্ছি। সাদা ভাত, আলু ঝুরি, যেটা মনে হচ্ছে ঘরেই করা হয়েছে, এখানেই করা হয়েছে। একটা বাঁধাকপির তরকারি আছে, ডাল আছে, পেঁয়াজ, চাটনি, আর সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে বন্ধুরা, আমাদের প্রথম গন্তব্য ঋষিখোলার এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। এবার আমরা রওনা দেব আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টে। নতুন অতিথিদের কাছে রিকোয়েস্ট থাকলো wizdom unlimited চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। উইজডম আনলিমিটেডের সাথে থাকুন, দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের পর্বে।